এক নম্বরে দেওয়া আছে his house is adjacent mine, তাহলে অ্যাডজেসেন্টের সাথে টু বসে, তার বাড়ি আমার বাড়ির সাথে। নম্বরে দেওয়া আছে the man is blind one eye, তাহলে the man is blind of one eye, লোকটি এক চোখ অন্ধ, ব্লাইন্ড অফ মানে অন্ধ। এরপরে 3 নম্বরে দেওয়া আছে there is no remedy cancer. তো রিমেডি শব্দের অর্থ হচ্ছে প্রতিকার, তাইলে রেমেডির পরে ফর হয়, there is no remedy for cancer. 4 নম্বরে দেওয়া আছে May Day is international holiday, তাহলে ইন্টারন্যাশনাল হচ্ছে একটা আন্তর্জাতিক বোঝায়, তাহলে ইন্টারন্যাশনালের সামনে দিয়ে আই আছে, আই একটা বাওয়েল, বাওয়েল তার সাথে তার পূর্বে দিয়ে এন বসবে, তাই May Day is an international holiday. 5 নম্বরে দেওয়া আছে what is the cause of her failure, তাহলে কজ অফ মানে হচ্ছে কারণ, what is the cause of her failure, তার ব্যর্থতার কারণ কি। 6 নম্বরে দেওয়া আছে the cow lives on grass, তাহলে লিভস অন মানে হচ্ছে কায়ে জীবন ধারণ করা। তারপরে 7 নম্বরে দিচ্ছে please listen to me, listen to মানে হচ্ছে শোনা। 8 নম্বরে দিচ্ছে I shall visit him on Sunday, তাহলে সাপ্তাহিক নামের পূর্বে দেয় অন বসে। দেওয়া আছে the child gets afraid the cockroach, cockroach মানে শব্দের অর্থ হচ্ছে তেলাপোকা, তাহলে এখানে অ্যাফ্রেডের পরে দেয় শূন্যস্থান দেওয়া আছে, তাহলে অ্যাফ্রেড অফ, অ্যাফ্রেড অফ মানে হচ্ছে ভয় পাওয়া বা ভীত হওয়া, তাহলে the child gets afraid of the cockroach, অর্থাৎ শিশুটি তেলাপোকা দেখে ভয় পেল। 10 নম্বরে দেওয়া আছে আব্দুর রহিম ওয়াজ এংরি, পরে শূন্যস্থান দেওয়া আছে অ্যাবাউট করিম, তাহলে এংরি উইথ, এংরি উইথ মানে হচ্ছে রাগান্বিত হওয়া, তাহলে Abdul Karim was angry with Abdul Karim, Abdul Rahim Abdul করিমের উপর রাগান্বিত হলো বা রাগ করলো। 11 নম্বরে দেওয়া আছে you asked me the luncheon, luncheon মানে হচ্ছে মধ্যাহ্নভোজ, তাহলে you asked me about the luncheon. 12 নম্বরে দেওয়া আছে অ্যাড this to that, তাহলে 12 নম্বর হবে অ্যাড this to that.
He is bent on doing that. তাহলে বেন্টের পরে শূন্যস্থান দেওয়া আছে, তাহলে বেন্টের পরে অন বসবে। বেন্ট মানে হচ্ছে নিচু হওয়া, তাহলে he is bent on doing that, সে নিচু হয়ে কাজটি করতে হবে। 14 নম্বর হচ্ছে divide the mangoes the boys. তাহলে আমটি বালকগুলোর মধ্যে ভাগ করতে বলতেছে, তাহলে যেহেতু বালকগুলো হচ্ছে তাহলে সেক্ষেত্রে এমন আসবে। 15 নম্বরে দেওয়া আছে রহিম স্টুড মি, তাহলে রহিম স্টুড বিসাইড, স্টুড মানে হচ্ছে দাঁড়িয়ে থাকা, তাহলে Rahim stood beside me, Rahim আমার পাশে দাঁড়িয়ে আছে। 16 নম্বরে দিয়েছে the young boy looks after his parents, অর্থাৎ যুবক ছেলেটি তার বাবা মাকে দেখাশোনা করে, লুকস আফটার। 17 নম্বরে দেওয়া আছে divide the mangoes the two groups, তাহলে দুইটা গ্রুপের মধ্যে ভাগ করতে বলতে সেক্ষেত্রে বিটুইন বলতে, তাহলে divide the mangoes between the two groups. 18 নম্বরে দেওয়া আছে the book is on the table, যাতে বইটি যেহেতু টেবিলের উপরে তাহলে সেক্ষেত্রে অন বসবে। 19 নম্বরে দেওয়া আছে he poured two bottles of water into the jar, R poured মানে হচ্ছে ঢেলে দেওয়া, তাহলে he poured two bottles, অর্থাৎ বলছে যে সে দুইটা বোতলের ভিতর পানি থেকে, দুইটা বোতল থেকে পানি জারে ঢালছে, তাহলে ওয়াটার ইনটু the jar হবে। 20 নম্বরে দেওয়া আছে he come up with a new idea, সে একটি নতুন আইডিয়া নিয়ে আসলো, তাহলে he come up with a new idea. এরপরে 21 নম্বরে দেওয়া আছে the man died from over eating. 22 নম্বরে দেওয়া আছে paper is made from wood, paper is made from wood. 23 নম্বরে দেওয়া আছে knowledge is the root of success, knowledge is the root of success. 24 নম্বরে দেওয়া আছে hurry up we have to go in 5 minutes, hurry up we have to go in 5 minutes. এরপরে দেওয়া আছে he takes pride in his wealth, সে তার সম্পদ নিয়ে গর্ব করত। He takes pride in his wealth, pride in মানে হচ্ছে গর্ব করা। 26 নম্বরে দেওয়া আছে I trust him with the money, আমি তাকে টাকা দিয়ে বিশ্বাস করি। I trust him with the money. 27 নম্বরে দেওয়া আছে each of the sons followed his father trade, অর্থ হচ্ছে প্রত্যেক সন্তানই তার বাবার ব্যবসা দেখাশোনা করেন।
Each of the sons followed with his trade, with his father death trade. 28 নম্বরে দেওয়া আছে his words conform with his work, conform with. এরপর 29 নম্বরে দেওয়া আছে don't build castle the air. তাহলে ক্যাস্টল মানে হচ্ছে দুর্গ, তাই ক্যাস্টল ইন মানে হচ্ছে দুর্গ, তাই don't build castle in the air. 30 নম্বরে দেওয়া আছে he comes from a noble family, he comes from a noble family. 31 নম্বরে দেওয়া আছে the headmaster is looking into the matter, looking into মানে হচ্ছে দেখা বা বোঝা। 32 নম্বরে দিচ্ছে ম্যান অ্যাসপায়ার রিচেস, তাহলে হচ্ছে অ্যাসপায়ার মানে হচ্ছে আকুলভাবে কামনা করা, তাহলে অ্যাসপায়ার আফটার হয়, তো ম্যান অ্যাসপায়ার আফটার রিচেস। এরপরে দেওয়া আছে he was exempt attending the seminar, তাহলে এক্সামটের সাথে ফ্রম বসে, এক্সামট মানে হচ্ছে অব্যাহতিপ্রাপ্ত, তাহলে he was exempted from attending the seminar. 34 নম্বরে দেওয়া আছে দ্য জাজ acquitted him the charge, তাহলে অ্যাকুইটেড মানে হচ্ছে খালাস বা খালাস পাওয়া, তাহলে দ্য জাজ acquitted of him the charge. 36 নম্বরে দেওয়া আছে he is blind to his son's fault, তাহলে ব্লাইন্ড টু মানে হচ্ছে এখানে অন্ধ থাকা, তাহলে he is blind to his son's fault, অর্থাৎ সে তার পুত্রদের অপরাধ করার পরে তো অন্ধ থাকা বা নীরব থাকা। 37 নম্বরে দিয়েছে he is in a temper, তাহলে he is in a temper, temper মানে হচ্ছে মেজাজ। 38 নম্বরে দেওয়া আছে I went out for a walk, I went out for a walk, out for মানে হচ্ছে বাহিরে। 39 নম্বরে দেওয়া আছে take care of your health, এখানে হচ্ছে take care of your health হবে, এখানে কেয়ারের পরে তো অফ বসবে। 39 নম্বরে দেওয়া আছে he called at my home yesterday, he called at my home yesterday, called at মানে হচ্ছে ডাকা। 41 নম্বরে দেওয়া আছে Bangladesh is liberate in 1971, liberate মানে হচ্ছে স্বাধীনতা অর্জন করা, লিবারেট ইন মানে হচ্ছে স্বাধীনতা অর্জন করা। Bangladesh was liberated in 1971। এরপরে দেওয়া আছে he died from over eating, 43 নম্বরে দেওয়া আছে he conduct borders on cruelty, he conduct borders on cruelty, cruelty মানে হচ্ছে নিষ্ঠুরতা। 44 নম্বরে দিচ্ছে commit the passage to মানে memory, commit the passage to memory. 45 নম্বরে দেওয়া আছে he conveyed at our faults, he conveyed at our faults, he conveyed at our faults. Conveyed মানে হচ্ছে পরোক্ষ। 46 নম্বরে দিচ্ছে decline the truth of his remark, decline the truth of his mark. 47 নম্বর হচ্ছে he had a genius for math, genius for math. 48 নম্বর হচ্ছে I want to live in peace with you, I want to live in peace with you. 49 নম্বর হচ্ছে I do not care for you, I do not care for you, care for. 50 নম্বরে দেওয়া আছে he jealous of my fame, jealous মানে হচ্ছে হিংসা করা, জেলাস মানে হচ্ছে হিংসা করা। তাহলে he jealous of my fame. 51 নম্বরে দেওয়া আছে he sent me a cheque for taka, cheque for taka 5000, he sent me a cheque for 5000 taka. 52 নম্বরে দিয়েছে he went by boat the Sylhet, he went by boat the Sylhet.